স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা এবং বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে আমাদের, আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথা কি ছিল? উত্তর হবে অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। দুয়ের দাগে প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। ভারতের উত্তরে বঙ্গোপসাগর অবস্থিত, এটি একটি যোগ্যতাহীন বাক্য। তিনের দাগে প্রশ্ন, পরপদের অর্থ প্রধান হয় কোন সমাসে? উত্তর হবে কর্মধারয় এবং তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান হয়। পরবর্তী প্রশ্ন, চারের দাগে বহুব্রীহি শব্দের অর্থ কী? উত্তর হবে বহুব্রীহি শব্দের অর্থ বহু ধান্য সম্পন্ন ব্যক্তি বা সঙ্গতি সম্পন্ন কৃষক। পাঁচের দাগে প্রশ্ন, অদল বদল গল্পটি বাংলায় কে তর্জমা করেছেন? উত্তর হবে অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন। পরবর্তী প্রশ্ন, ছেলেবেলায় লেখক কার লেখা জ্যামিতি পড়েছিলেন? উত্তর হবে ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি পড়েছিলেন। বিভক্তি শব্দের অর্থ কী? উত্তর হবে বিভাজন বা বন্টন বা বিশেষ ভাগ। আটের দাগে প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন শাঁখ বাজছে। নয়ের দাগে প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে সে জন্মিয়াছে। পরবর্তী প্রশ্ন, দশের দাগে বুড়ো মানুষের কথাটা শুনো কর্মবাচ্যে পরিণত করো। উত্তর হবে বুড়ো মানুষের কথা তোমার দ্বারা শোনা হোক। পরবর্তী প্রশ্ন, এগারো দাগে এ কার লেখা কর্তৃবাচ্যে পরিবর্তন করো। উত্তর হবে এটা কে লিখেছে। পরবর্তী প্রশ্ন, বারো দাগে ক্রিয়া বিশেষ্য রূপ গ্রহণ করে কোন বাচ্যে? উত্তর হবে ভাববাচ্যে। পরবর্তী প্রশ্ন আমরা জেনে নেব তেরোর দাগে, রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যে কর্তা হলো ব্যতিহার কর্তা। চোদ্দ দাগে প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে এই কথাটি রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসে রচনা করেছিলেন দেবী চৌধুরানী উপন্যাসে এই কথাটি লিখেছিলেন। পনেরো দাগে প্রশ্ন, সমাস শব্দটির অর্থ কি? উত্তর হবে সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। ষোলো দাগে প্রশ্ন, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর হবে পাঁচ দিন নদীকে দেখিনি। সতেরো দাগে প্রশ্ন, বাড়িতে তপনের নাম হয়ে গেছে কি নাম? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আঠারো দাগে প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন কলমে কায়স্থ চিনি, এখানে এ বিভক্তি হলো তির্যক বিভক্তি। উনিশে দাগে প্রশ্ন, কোন বাচ্যে ক্রিয়াপদের প্রাধান্য থাকে?
উত্তর হবে ভাববাচ্যে। এই ভাববাচ্যে ভাবেরও প্রাধান্য থাকে। কুড়ি থেকে প্রশ্ন, কি বাঁধনে বেঁধেছে বেঁধেছ আমায়, রেখাঙ্কিত পদটি কোন কারক? বাঁধনে হচ্ছে সমধাতুজকরণ কারকে এ বিভক্তি। একুশে থেকে প্রশ্ন, বর্ম খুলে দেখো আদুর গায়ে কে দাঁড়িয়ে থাকে? উত্তর হবে ঋষি বালক। বাইশে থেকে প্রশ্ন, নিত্য সমাস কাকে বলে? যে সমাসে প্রথাগত ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়, তাকে নিত্য সমাস বলে। যেমন অন্য গ্রাম গ্রামান্তর, অন্য মনু মন্বন্তর, অন্য দেশ দেশান্তর। তেইশে থেকে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নির্দেশক বলতে কি বোঝো? বাংলা ভাষার বচন কারক নির্ণয় করতে এবং কোনো পদের সংখ্যা পরিমাণাদি নির্দেশ করতে বা পদটি সম্পর্কে নিশ্চিত করে জানতে যেসব প্রত্যয় ব্যবহার করা হয় তাকে নির্দেশক বলে। যেমন টি টা খানা খানি গুলি গুলা বৃন্দ গণ রাজি। এর পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব চব্বিশের দাগে প্রশ্ন, বিভক্তি এবং অনুসর্গের একটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভক্তি অর্থহীন বর্ণ বা বর্ণগুচ্ছ যা শব্দের সঙ্গে জুড়ে থাকে, কিন্তু অনুসর্গ হল অর্থযুক্ত অব্যয়পদ যা শব্দের পরে বিচ্ছিন্ন অবস্থায় বসে। পঁচিশে থেকে প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। একটি বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা যদি আলাদা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে, যেমন সূর্য উঠলে পদ্ম ফুটবে। ছাব্বিশে থেকে প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধপদ বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তাই সম্বন্ধপদ কারক নয়। সম্বন্ধপদের বিভক্তি কি কি? উত্তর হবে র এবং এর। অকারক কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন পদকেই অকারক বা উপকারক বলে। সম্বন্ধপদ কাকে বলে? বাক্যের অন্তর্গত যে পদ বা পদগুলির সঙ্গে সমাপিকা ক্রিয়ার কোনো অর্থ সম্পর্ক নেই বা সাক্ষাৎ সম্পর্ক নেই, কিন্তু বাক্যের কোনো বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক আছে, তাদের সম্বন্ধ পদ বলে। যেমন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এখানে তপনের হলো সম্বন্ধ পদ। তিরিশে দাগে প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? উত্তর হবে কারক বলে। একত্রিশে থেকে প্রশ্ন, ধাতু বা প্রাতিপাদিকে যুক্ত চিহ্ন হলো? উত্তর হবে বিভক্তি। পরবর্তী প্রশ্ন বত্রিশে থেকে কোন বাচ্যে রূপান্তর সম্ভব নয়? উত্তর হবে কর্মকর্তৃবাচ্যে। তেত্রিশ থেকে প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের উদাহরণ। এর পরবর্তী প্রশ্ন চৌত্রিশে দাগে, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। পঁয়ত্রিশ দাগে প্রশ্ন, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর হবে ভাববাচ্যের দৃষ্টান্ত। ছত্রিশে দাগে প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত কয়টি ও কি কি? উত্তর হবে তিনটি, যথা যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসত্তি। সাঁইত্রিশ থেকে প্রশ্ন, বাঁশি বাজে এটি একটি অসম্পাদক কর্তৃবাচ্যের উদাহরণ। আটত্রিশ থেকে প্রশ্ন, কর্মবাচ্যের ও ভাববাচ্যের কর্তাকে কি বলে? উত্তর হবে অনুক্ত কর্তা বলে। উনচল্লিশে থেকে প্রশ্ন, কর্মবাচ্যে কর্তার ভূমিকা গ্রহণ করে কে? উত্তর হবে বিধেয় কর্ম। চল্লিশে থেকে প্রশ্ন, বাচ্য শব্দের অর্থ কি? উত্তর হবে ক্রিয়ার প্রকাশভঙ্গি। একচল্লিশে থেকে প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে রূপান্তর করো, তাদের আর স্বপ্ন দেখা হলো না। বিয়াল্লিশ থেকে প্রশ্ন, বাচ্য কাকে বলে? ক্রিয়ার সঙ্গে অন্য পদের সম্বন্ধ জ্ঞাপক বাচন রীতিকে বাচ্য বলে। তেতাল্লিশ থেকে প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অগ্নিবীণা। অসুখী একজন কবিতাটি বাংলায় কে তর্জমা করেন? নবারুণ ভট্টাচার্য। পঁয়তাল্লিশ থেকে প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। ছিচল্লিশ থেকে প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি কবে গঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। সাতচল্লিশ থেকে প্রশ্ন, তিল ত্রিফলা শিমুল ছালা ছাক দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহাই ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে বসি। ত্রিফলা কি? উত্তর হবে হরিতকি, বহেড়া এবং আমলকি হলো ত্রিফলা। আটচল্লিশ থেকে প্রশ্ন, কোন সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায়? উত্তর হবে তৎপুরুষ সমাসে। ঊনপঞ্চাশে থেকে প্রশ্ন, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যে নিম্নরেখ অংশ হলো বিধেয়ের সম্প্রসারক। পঞ্চাশ থেকে প্রশ্ন, আর কোনো ভয় নেই, প্রশ্নবদ্ধ বাক্যে পরিবর্তন করো, উত্তর হবে আর কোনো ভয় আছে কি? এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।